বাবা মা মারা যাওয়ার পর অনাথ ছেলে রাজু একটি চায়ের দোকানে কাজ করত। একদিন কাজ করতে করতে তার হাত থেকে একটি প্লেট ভেঙে মাটিতে পড়ে যায়। তারপর, আরে আরে, প্লেটটা ভেঙে দিলি, তোকে আর কাজ করতে হবে না, যা তুই এইখান থেকে বেরো বলছি, বেরো। তোর যা যে হিসেব আছে আজকেই নিয়ে চলে যা, বেরো তুই আমার চোখের সামনে থেকে বেরো, তুই কাপ প্লেট ভেঙে দিচ্ছি, বেরো, দূর হ বলছি, দূর হ, দূর হ এখান থেকে, দূর হ, আজই আমার চোখের সামনে বেরো। বাবু আমাকে তাড়িয়ে দেবেন না বাবু, বাবা মা চলে যাওয়ার পর থেকেই আপনার কাছেই আছি, আমাকে তাড়িয়ে দেবেন না বাবু। এখন যদি আমাকে তাড়িয়ে দেন আমি কোথায় যাব, কী খাবো? আমাকে তাড়িয়ে দেবেন না বাবু, আমাকে তাড়িয়ে দেবেন না। না না, তোর এসব কথা আমি শুনবো না, তুই আজই এক্ষুনি বেরিয়ে যা, বেরিয়ে যা, এনে পয়সা নে, আজই চলে যা। ঠিক আছে বাবু, আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন, আমি চলে যাচ্ছি, কিন্তু আপনাকে বলে যাচ্ছি আমি একদিন সফল হয়ে আপনাকে দেখাবো, দেখবেন সেদিন আপনি। এরপর রাজু দোকান থেকে চলে যায়। রাজুর মন নিজের মনে কাঁদতে থাকে। মা মারা যাবার আগে ঠিকই বলেছিল যে কষ্টের কোনো শেষ নেই, জীবন যুদ্ধে হেরে গেলে চলবে না, আমাকে কিছু একটা ব্যবস্থা নিতেই হবে, আমাকে কিছু একটা করতেই হবে, জীবন যুদ্ধে হেরে গেলে চলবে না, এখন আমার জীবন অনেক দূর বাকি আছে। ঠিক আছে, যাই। হরেক রকম ফল, হরেক রকম ফল, ফল বিক্রি আছে, ফল, হরেক রকম ফল, লেবু কাঁঠাল, লেবু কাঁঠাল, হরেক রকমের ফল, হরেক রকমের ফল, হরেক রকমের ফল, হরেক রকমের ফল, লেবু আছে, পাতি লেবু আছে, হরেক রকমের ফল, কাঁঠাল আছে, কাঁঠালি কলা আছে, হরেক রকমের ফল, হরেক রকমের ফল, হরেক রকমের ফল, হরেক রকমের ফল। কাঁঠালি কলা কত করে কাকা? কাঁঠালি কলা 60 টাকা। আর আপেল? আপেল 250 টাকা। আর পাতিলেবু? পাতিলেবু একটা নিলে 2 টাকা, 10টা নিলে 15 টাকা। কিন্তু আমার কাছে তো 50 টাকাই আছে, যদি 1 টাকা করে হয় তাহলে আমি 50টা নেবো। কিন্তু ভাই আমার তো ওই দামেই কেনা আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও। তারপর রাজু 50 টাকার 50টা লেবু নিয়ে চলে গেল। দিয়ে সে ভাবলো যে একটা ফাঁকা জায়গায় বসে সেটা বিক্রি করব। লেবু আছে, লেবু, পাতি লেবু 2 টাকা পিস, লেবু আছে, লেবু, পাতি লেবু 2 টাকা পিস, লেবু নিয়ে যান, লেবু 2 টাকা পিস, লেবু নিয়ে যান, লেবু 2 টাকা পিস।
আরে ভাইয়া, লেবু কত করে?
লেবু 2 টাকা পিস।
আমাকে 10টা দিন তো।
এইভাবে কিছুদিন কেটে যায়। তারপর রাজু একদিন রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল, তখন রাজু দেখতে পায় একটা কচুরির দোকানেতে। আরে ভাই, একটু জল পাওয়া যাবে?
না ভাই না, এটা হচ্ছে কচুরির দোকান, এইখানে জল পাওয়া যাবে না।
কি মশাই, দোকান খুলে রেখেছেন, একটু জল রাখতে পারছেন না? জল এটা এখনও পাওয়া যাবে না, জল আপনাকে কিনে খেতে হবে। রাজু তাদের কথাগুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনল। শুনে ও মনে মনে ভাবল যে যদি আমি একটা পাতিলেবুর শরবতের দোকান খুলি তাহলে তো আমার বেশ ভালো লাভ হবে। ভাবতে থাকলো। তার কিছুদিন বাদে দোকানের সামনে শরবতের দোকান খুলে বসলো রাজু। শরবত নিয়ে যাও শরবত, লেবুর শরবত, শরবত নিয়ে যাও শরবত, লেবুর শরবত, ঠান্ডা শরবত, লেবুর শরবত, শরবত নিয়ে যান শরবত, লেবুর শরবত। আরে ভাই, তুমি এটা কিসের দোকান খুলেছো? শরবতের দোকান? ভালোই হলো। পাশের দোকানটাতে জল পাওয়া যাচ্ছে না, ভালোই হলো। কই দাও দাও, আমাকে এক গ্লাস দাও তো, তেষ্টাটা মেটাই। হ্যাঁ হ্যাঁ, নিন বাবু নিন, এক গ্লাস লেবুর শরবত নিন, কেমন হয়েছে বলুন। আরে ভালোই হয়েছে। এরপর কিছুদিন এরকম করে চলে যায়। লেবু আছে লেবু, 2 টাকা পিস, লেবু আছে লেবু, 2 টাকা পিস, 10টা নিলে 20 টাকা, লেবু আছে লেবু, 2 টাকা পিস। আসুন আসুন আসুন, লেবু নিয়ে যান, 2 টাকা পিস লেবু, পাতি লেবু, বড় বড় পাতি লেবু। আরে ভাই, তুমি লেবুও বিক্রি করো? হ্যাঁ ভাই, আমি লেবুও বিক্রি করি। ও, তাহলে দিনের বেলায় শরবত বিক্রি করো এইদিকে, আর এইদিকে লেবু বিক্রি করো। বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে। আমাকে 10টা দাও তো দেখি। হ্যাঁ দিচ্ছি ভাই দিচ্ছি, দাও দাও দাও। এরকম করে কয়েক বছর কেটে গেল। রাজু লেবু বিক্রি করতো আর শরবত বিক্রি করতো। কয়েক বছর কেটে গেল। কয়েক বছর পর রাজু একটা ফলের দোকান খুললো এবং সেই দোকানের সামনে ফলের দোকান খুললো যেখানে আগে রাজু কাজ করতো, সেই চায়ের দোকানের সামনে।
আরে কাকা, ছেলেটাকে দেখেছো? আজকে বাজারের সব থেকে বড় ব্যবসাদার হয়ে গেছে। হ্যাঁ রে, ও এককালীন আমার কাছে কাজ করতো, এখানে একটা কাপ ভেঙে দিয়েছিল, সেই কারণে ওকে তাড়িয়ে দিয়েছিলাম। সে কি কাকা, তুমি কি ভুল করলে, এত ভালো ছেলেটাকে তাড়িয়ে দিলে? হ্যাঁ হ্যাঁ, আমি ভুলই করেছি বুঝলি, এত ভালো ছেলে আমি বুঝতে পারিনি। দেখো আজকে কেমন ও বাজারের সেরা ব্যবসাদার হয়ে গেছে। এরকম করে চলতে চলতে বছরখানেক কেটে যায়। রাজু আরও অনেক ব্যবসাদার হয়ে ওঠে। সে গ্রামের লোকের কাছে আরও ভালো হয়ে ওঠে। সে বাজারের মধ্যে বড় ব্যবসাদার হয়ে ওঠে। তার কথা চারিদিকে গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ে। এমনকি এর কথা মোড়ল সাহেবের কানেও যে ওঠে। আরে নিমাই, মেয়ের জন্যে একটা পাত্র খুঁজছি, কোথায় পাওয়া যায় বলতো? একটাই তো ছেলে আছে আমাদের গ্রামে, রাজু। সে আজকে বাজারের সেরা ব্যবসাদার। আচ্ছা, ওর সাথে যদি আমার মেয়ের বিয়ে ঠিক করি কেমন হয়? চ দেখিনি, বলে যদি রাজি হয় তাহলে ওর সাথে আমার মেয়ের বিয়ে দেবো। চ চ চ চ। এরপরে মোড়ল মশাই রাজুর কাছে গেলেন। ফল আছে ফল, ফল আছে ফল। আরে মোড়ল মশাই আপনি আসুন আসুন আসুন, কী নেবেন বলুন? ফল নেবেন? আজকে কিছু নিতে আসেনি ভাই, আজকে আমি দিতে এসেছি। আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেবো, দিয়ে তোমাকে আমি জামাই করব। তোমার যদি না কিছু অসুবিধা থাকে তাহলে তুমি বলতে পারো। এ তো আমার পরম সৌভাগ্য, মোড়ল মশাইয়ের মেয়ের সাথে আমার বিয়ে হবে। এর থেকে খুশির খবর তো আমার আর কিছু নেই। তাহলে 27 তারিখে বিয়ে ঠিক করুন। 27 তারিখে বিয়ে, 28 তারিখে বাদ দিয়ে 29 তারিখে বৌভাত। বৌভাতে তাহলে আমি গোটা গ্রামের লোককে খাইয়ে দেবো। ঠিক আছে, আমি আসছি। আমার বিয়ে ঠিক হয়ে গেছে মোড়ল মশাইয়ের সাথে। আমি যে আগে দোকানে কাজ করতাম তাকে আগে নেমন্তন্ন করে আসি, কাকাকে। আরে কাকা ভালো আছো? আরে কাকা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, আয় বাবা আয়। আরে কাকা, মোড়ল মশাইয়ের মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে আগামী 27 তারিখ, 29 তারিখে আমার বউ ভাত। তুমি নিশ্চয়ই আসবে। হ্যাঁ যাবো বাবা। সেদিন তোমাকে তাড়িয়ে দিয়ে খুবই ভুল হয়েছে। সেদিন যদি না তোমাকে তাড়িয়ে দিতাম তাহলে তুমি আজকে ভালো ছেলে কি করে বুঝতাম। এত ভালো ছেলে তুমি আজকে প্রচুর তারাক্কি করে আজকে বড় ব্যবসাদারও হয়েছো। আমার খুব ভুলই হয়েছে, আমাকে ক্ষমা করে দিও। তোমার বিয়ে আমি অবশ্যই যাব।
এরপর রাজুর বিয়ে হয়ে গেল। রাজু সুখে শান্তিতে ঘর সংসার করতে লাগলো।